নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহারের সুকুমার রায়ের লেখা যতীনের জুতো পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে, আবোল তাবোল বইটি কার লেখা? উত্তর হবে আবোল তাবোল বইটি সুকুমার রায়ের লেখা। দুইয়ের প্রশ্ন আছে, তার লেখা দুটি নাটকের নাম লেখো। কী হবে? অবাক জলপান আর লক্ষণের শক্তিশেল। তিনের প্রশ্ন আছে, একটি বাক্যে উত্তর দাও। তিনের দাগের একে কী আছে দেখে নেব। নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে কি বলেছিল? উত্তর কী হবে? যতীনের বাবা যতীনকে জুতো এনে দিয়ে বলেছিলেন যে এবার যদি আবার সে জুতো নষ্ট করে তবে ও ছেঁড়া জুতোই সে পরে থাকবে। দুইয়ের প্রশ্ন, যতীনের স্লেট পেন্সিলগুলো টুকরো টুকরো কেন? উত্তর কী হবে? স্লেট পেন্সিলগুলো সর্বদাই যতীনের হাত থেকে পড়ে যেত, তাহলে পেন্সিলগুলো টুকরো টুকরো হয়ে যেত। তিনের প্রশ্ন আছে, যতীন কোন জিনিসটি যত সম্ভব টিকিয়ে রাখত? কী হবে উত্তর? যতীন তার ঘুড়িগুলোকে যত সম্ভব টিকিয়ে রাখত। চারের প্রশ্ন আছে, যতীন কখন রান্নাঘরে গিয়ে উৎপাত করত? কী হবে উত্তর? যখন ঘুড়ি ছিঁড়ে যেত তখন যতীন রান্নাঘরে গিয়ে আঠার জন্য উৎপাত করত। পাঁচের প্রশ্ন, খেলার সময়টা সে কিভাবে কাটাতে ভালোবাসত? উত্তর কী হবে? খেলার সময় যতীন ঘুড়ি উড়িয়ে কাটাতে ভালোবাসত। ছয়ের প্রশ্ন, যতীন কোথায় দর্জিদের দেখা পেয়েছিল? কী হবে? অজানা দেশের এক খোলা মাঠে যতীন দর্জিদের দেখা পেয়েছিল। সাতের প্রশ্ন, দর্জিরা যতীনকে কী খেতে পরামর্শ দিয়েছিল? উত্তরটা কী হবে? দর্জিরা যতীনকে পেন্সিল চিবিয়ে খাওয়ার পরামর্শ দিয়েছিল। আটের কি আছে? অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিল? কী হবে উত্তর? অসহায় যতীনকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল তার যত্ন করা ঘুড়ি। হয়ে গেল তিনের দাগের প্রশ্ন উত্তর। চলে যাব চারের দাগে। কি আছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। আচ্ছা, প্রথম প্রশ্ন কি আছে দেখে নিই। যতীন শেষ তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়ায় কি হয়েছিল?
উত্তর কী হবে? যতীন শেষ তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়ায় মাটিটা তার পায়ের নিচ থেকে সুরুৎ করে সরে গেল, আর ছেঁড়া চটিটা তাকে নিয়ে সাঁই সাঁই করে শূন্যের উপর দিয়ে কোথায় সে ছুটে চলল তার ঠিকানা নেই। আচ্ছা, চারের দুইয়ের প্রশ্ন কি আছে? চটি যতীনকে মুচিদের কাছে নিয়ে গিয়েছিল কেন? কেন নিয়ে গিয়েছিল? অজানা দেশে যে মুচিরা থাকতো তারা মনে করত চটিদের প্রাণ আছে, জোরে হাঁটলে তাদের লাগে। যতীন সে চটিদের ওপর অত্যাচার করে, সেটা তাকে বোঝাবার জন্য ও শিক্ষা দেওয়ার জন্য চটি যতীনকে মুচিদের কাছে নিয়ে গিয়েছিল। তিনের প্রশ্ন কি আছে? মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙাবে না। কারা যতীনকে এই কথা বলেছিল? কখন বলেছিল? অজানা দেশের মুচিরা যতীনকে এই কথা বলেছিল। কখন বলেছিল? যতীনের জুতোটা যখন সেলাই করা হয়ে গেল তখন মুচিরা যতীনকে সিঁড়ি বেয়ে পাঁচতলা পর্যন্ত উঠে যেতে বলল, আবার নেমে আসতে বলল। কিন্তু যতীন যখন পাঁচতলা থেকে নিচে নেমে এলো, মুচিরা বলল, হয়নি, তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছ, পাঁচবার লাফিয়েছ, দুবার তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছো, আবার ওঠো। আচ্ছা, হয়ে গেল চারের দাগে। পাঁচের দাগে চলে যাব। আহা, সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগান্তিতে বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে। যতীনের মায়ের এই ভাবনা যদি সত্যিও হয়, তবুও যতীনের লাফিয়ে ঝাঁপিয়ে না চলার কারণ তোমার যেটা মনে হয় পাঁচটা বাক্যে লেখো। আচ্ছা, উত্তরটা দেখে নাও। যতীন একবারে নিচে লাফ দিয়ে বলে তিনটে সিঁড়ির ওপর থেকে লাফ মেরেছিল, তখন যতীন পড়ে যায়, মাথায় খুব জোরে আঘাত পায়। সেই সময় যতীন অজ্ঞান হয়ে যায় আর অজানা স্বপ্ন দেখতে থাকে। ওই স্বপ্ন সত্যি যতীনকে ভয়ঙ্কর ছিল, লাফালাফি ঝাঁপাঝাঁপি করা বন্ধ করে দিয়েছিল প্রায়। তাছাড়া চোট পেয়ে সে নিজে খুব দুর্বল ছিল। ছয়ের দাগে চলে যাব। কে কোন কথাটি বলেছে তা মিলিয়ে লেখো। আচ্ছা, সরাসরি উত্তরটা করে দিয়েছি, দেখে নাও। ঘুড়ি কি বলেছে? তুমি আমাকে যত্ন করেছো, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। দর্জি কি বলেছে? বড় অন্যায়, বড় অন্যায়, শিগগিরই সেলাই করো। বাবা কি বলেছে? এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। মা কি বলেছে? ওরে, এই বেলা মুচি ডেকে সেলাই করা। মাস্টারমশাই কি বলেছে? তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না?
হয়ে গেল ছয়ের দাগ। সাতের দাগে চলে যাব। গল্প থেকে অন্তত 5টি ঘটনা খুঁজে নাও এবং সেগুলির কারণ লেখো। দেখো, কারণ আর ঘটনা পরপর পরপর আমি লিখে দিয়েছি। ঘটনা কী আছে? যতীন একদিন তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে নামতে গেল। কারণ কি? সে তাড়াতাড়ি এক লাফে মাটিতে নামবে। পরে কি আছে ঘটনা? চটি যতীনকে নিয়ে সাঁই সাঁই করে শূন্যের উপর দিয়ে কোথায় যেন ছুটে চলল। কারণ কি? চটি যতীনকে অজানা দেশে নিয়ে যাবে বলে। ঘটনা, যতীনের জুতো যতীনকে অজানা দেশে মুচিদের কাছে এনে ফেলল। কারণ কি? মুচিকে দিয়ে যতীনকে শিক্ষা দেওয়ার জন্য। আচ্ছা, ঘটনা, যতীন একদিন নতুন ধুতি কাপড় ছিঁড়ে ফেলল। কারণ কি? সে গাছে চড়তে গিয়েছিল। 5 নম্বর ঘটনা, ঘুড়ি এসেছিল যতীনকে সাহায্য করতে। কারণ কি? যতীন ঘুড়িটার খুব যত্ন করত। আটের দাগে চলে যাব। একই শব্দ পাশাপাশি বসেছে, এরকম শব্দজোড়া গল্প থেকে নিয়ে লিখতে বলেছে। উত্তরটা দেখে নাও। টুকরো টুকরো, চিবিয়ে চিবিয়ে, আস্তে আস্তে, দূর দূর, জোড়া তোড়া, ভয়ে ভয়ে, সাঁই সাঁই, ছুটতে ছুটতে, জোরে জোরে, মচমচ, কাঁদতে কাঁদতে, বড় অন্যায় বড় অন্যায়, খোলা খোলো খোলো, বোঁ বোঁ, বড় বড়। নিচের শব্দগুলির নয়ের দাগে আছে, নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। কয়েকটা শব্দ দেয়া আছে, তার বিপরীত শব্দ করে বাক্য রচনা হয়েছে। দেখো, সাহস, ভীতু, ভীতু দিয়ে বাক্য রচনা, ভীতু লোকেরা কখনো সাহস সঞ্চয় করতে পারে না। দুষ্টু, দুষ্টু দিয়ে, দুষ্টুর বিপরীত শব্দ শান্ত, শান্ত দিয়ে বাক্য রচনা, শান্ত স্বভাবের ছেলেরা সবাই ভালোবাসে। যত্ন অযত্ন, সামগ্রী অযত্নে পড়ে থাকলে মরচে পড়ে। নামা ওঠা, সিঁড়ি দিয়ে ওঠা বৃদ্ধ মানুষের পক্ষে খুব কষ্টকর ব্যাপার। আরম্ভ শেষ, যাত্রা শেষ হতে এখনও 10 মিনিট মতো বাকি। সম্ভব অসম্ভব, অসম্ভবকে সম্ভব করে তুলতে হয়। কষ্ট সুস্থ, সুস্থ জীবন সুখের হয়। মন্দ ভালো, ভালো মানুষ হলে সবাইকে ভালো বলে মনে হয়। দুর্বল সবল, সবল ব্যক্তির জ্বর সপ্রদ। 10-এর দাগে চলে যাব, বর্ণ বিশ্লেষণ করো।
সেলাই, স যোগ এ যোগ ল যোগ আ যোগ ই। চৌকাঠ, চ যোগ ঔ যোগ ক যোগ আ যোগ ঠ যোগ অ। সমস্ত, স যোগ অ যোগ ম যোগ অ যোগ স যোগ ত যোগ অ। মাতব্বর, মা যোগ আ যোগ ত যোগ অ যোগ ব যোগ অ যোগ র যোগ অ। মুশকিল, মু ম যোগ উ যোগ স যোগ অ যোগ ক যোগ ই যোগ ল যোগ অ। হলো, বর্ণ বিশ্লেষণ হয়ে গেল। 12-র দাগে চলে যাব। উপযুক্ত শব্দ সংগ্রহ করে শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, একেরটা দেখে নাও। ড্যাশ জোরে কখনোই এই বিদ্রোহ দমন করা যায় না, রাগের জোরে। দুয়ে আছে আমরা গত ছুটিতে সবুজ ড্যাশ পিকনিক করতে গিয়েছিলাম, দ্বীপে। তিনে আছে ড্যাশ না করলে অন্যায় করা বেড়ে যায়, সাবধান। চারে আছে গ্রীষ্মের দুপুরে রঙিন ড্যাশ চোখে দিয়ে আরাম বোধ হয়, চশমা। পাঁচে আছে ড্যাশ দীঘার সমুদ্র উত্তাল হয়ে ওঠে, শান্ত। 13-র দাগে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাতে বলেছে। উত্তরটা দেখে নাও। দূর দূর, ধূপ ফুরফুর, সাঁই সাঁই, পাই পাই, বোঁ বোঁ, ভোঁ ভোঁ, মজমজ, কচকচ, টন টন, কন কন, ফিস ফিস, হিস হিস। 14-তে কী আছে? মহাপ্রাণ অল্পপ্রাণ আলাদা করতে বলেছে। ধুতি, ধুতির তিটা, তিটা অল্পপ্রাণ, ধুটা মহাপ্রাণ। খুব, বটা অল্পপ্রাণ, খুটা মহাপ্রাণ। ছোট, টোটা অল্পপ্রাণ, ছোটা মহাপ্রাণ। কাজে কাটা অল্পপ্রাণ, যেটা মহাপ্রাণ। 15-র দাগে আছে গল্পটি পড়ে যা শিখলে তা অন্তত তিনটি বিষয় নিজের ভাষায় লেখো। কী শিখলাম? শরীরের ওপর অত্যাচার করতে নেই, অন্যায় করলে শাস্তি পেতে হয়, কখনো পেন্সিল চিবাতে নেই।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।